আল্লাহ রাব্বুল আলামিন এবার মালাকুল মাউতকে ডাকবেন, হে মালাকুল মাউত, দুনিয়ার মধ্যে আর কেউ কি বেঁচে আছে নাকি? মালাকুল মাউত বলবে, ওগো আল্লাহ, আপনি আমি ইসরাফিল, মিকাইল, জিবরিল, এই পাঁচজন আমরা অবশিষ্ট আছি, আর সব শেষ। সুবহানাল্লাহ, সব কিছু শেষ হয়ে যাবে, ফান হয়ে যাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতকে আদেশ করবেন, তুমি গিয়ে ইসরাফিলের জান কবজ করো, মিকাইলের জান কবজ করো, মিকাইলের জান কবজ করো, জিবরিলের জান কবজ করো। মিকাইল আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তাদের জান কবজ করবেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, আর কেউ কি বেঁচে আছে নাকি? মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ এখন আমি আর আপনি অবশিষ্ট আছি, আর কেউ নাই, সব শেষ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আদেশ করবেন, এবার তুই নিজেই নিজেকে মার। মালাকুল মাউত বলবে, আমি আবার কিভাবে মরব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া মালাকুল মাউত মুত, তুই আজকে মরে যা, তুই তুই নিজেই তোর নিজের হাত দিয়ে তুই আজকে মরে যা। মালাকুল মাউত সেদিন বুঝতে পারবে মৃত্যুর যন্ত্রণা কত ভয়াবহ, কত কঠিন। মালাকুল মাউত একটা চিৎকার দিয়ে সেদিন মৃত্যু করে মৃত্যুবরণ করবে। আল্লাহু আকবার। চিৎকার দিয়ে তিনি মৃত্যুবরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার সব কিছু শেষ হয়ে গেছে, দুনিয়ার মধ্যে আর কেউ অবশিষ্ট নাই। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুর রহমানের মধ্যে বললেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার সব কিছু শেষ হয়ে গেছে, ফান হয়ে গিয়েছে, লন্ডভন্ড হয়ে গিয়েছে, আর কেউ অবশিষ্ট নাই। এটা হয়েছে কয় ফুৎকার আছে, নদ নদীগুলো আছে, এগুলোর কি অবস্থা হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, জমিনকে, জমিনের মধ্যে যেই নদ নদীগুলো আছে, সমুদ্রগুলো আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সমুদ্রের মধ্যে উত্তাল ধরিয়ে দেবেন। আল্লাহু আকবার। বলেছেন, ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত, জমিনকে যখন জমিনের মধ্যে যেই নদীগুলো আছে, এই নদীর মধ্যে পানির মধ্যে আগুন ধরিয়ে দেবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আগুন ধরিয়ে দেবেন। আসমান জমিনের সব কিছু শেষ, জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু শেষ। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াল আরদু জামিআন ক্বাবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতওয়িয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইয়াসিফুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই গোটা জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন তার মুষ্টিবদ্ধ করবেন এবং ওয়াস-সামাওয়াতু মাতওয়িয়াতুন বিয়ামিনি, সাত তবক আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ডান হাতে মুষ্টিবদ্ধ করবেন। আল্লাহু আকবার। কিতাবের পৃষ্ঠা যেমনি ভাবে মুষ্টিবদ্ধ করা হয়, তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে মুষ্টিবদ্ধ করবেন। মুষ্টিবদ্ধ করে আল্লাহ রাব্বুল আলামিন একটা আছাড় মারবেন আসমানের মধ্যে এবং জমিনের মধ্যে যা কিছু আছে, যত মাখলুক আছে সব কিছু শেষ। জমিনের মধ্যে যত মাখলুক আছে, মানুষ, জিন জাতি, যত প্রাণীকুল আছে, যত মৎস্যকুল আছে, সব কিছু শেষ। আসমানের মধ্যে যেই তারকা আছে, চন্দ্র আছে, সূর্য আছে, এবং আসমানগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বার আছাড় মারবেন। আছাড় মারার ফলে সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে। দুনিয়ার মধ্যে আর কেউ বেঁচে থাকবে না, কেউ নাই। এবার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াকে উদ্দেশ্য করে প্রশ্ন করবেন, ইয়া দুনিয়া, ইয়া দুনিয়া আইনা জিবালুক, হে দুনিয়া, তোর উপরে যেই নদ নদীগুলো ছিল, আইনা জিবালুকি, তোর উপর যেই পাহাড়গুলো ছিল, এই পাহাড়গুলো আজ কোথায়? ইয়া দুনিয়া আইনা আনহারুকি, তোর উপরে প্রবাহমান প্রবাহমান যেই নদীগুলো ছিল, নদ নদীগুলো ছিল, এই নদীগুলো আজ কোথায়? আইনা আশজারুকি, তোর উপর যেই গাছগুলি ছিল সেই গাছ আজকে কোথায়? ইয়া দুনিয়া আইনাল মুতাকাব্বিরুন, তোর উপরে যেই অহংকারী এবং দাম্ভিকতা করতে যেই মানুষগুলো, তারা আজকে কোথায়? আইনাল জাব্বারুন, জমিনের মধ্যে যারা প্রতাপশালী ছিল, অহংকারী করত, স্বৈরাচার এবং শাসকগুলো আজকে কোথায়? জবাব দেওয়ার আর কেউ আছে? কেউ তো আর নাই। দুনিয়াতে আর জবাব দেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে উদ্দেশ্য করে এবার সওয়াল করবে, প্রশ্ন করবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, আজকের রাজত্ব কার? আল্লাহ প্রশ্ন করতেছেন, আজকের রাজত্ব কার? কেউ জবাব দেওয়ার মতো কেউ নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিজের জবাব দেবেন, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, আজকে মাত্র একজনের রাজত্ব, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন রাজত্ব থাকবে, আর কেউ রাজত্ব থাকবে না, সব শেষ।
কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার মালাকুল মাউতকে ডাকবেন, হে মালাকুল মাউত, দুনিয়ার মধ্যে আর কেউ কি বেঁচে আছে নাকি? মালাকুল মাউত বলবে, ওগো আল্লাহ, আপনি আমি, ইসরাফিল, মিকাইল, জিবরিল, এই পাঁচজন আমরা অবশিষ্ট আছি, আর সব শেষ। সুবহানাল্লাহ, সব কিছু শেষ হয়ে যাবে, ফান হয়ে যাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতকে আদেশ করবেন, তুমি গিয়ে ইসরাফিলের জান কবজ করো, মিকাইলের জান কবজ করো, মিকাইলের জান কবজ করো, জিবরিলের জান কবজ করো। মিকাইল আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তাদের জান কবজ করবেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, আর কেউ কি বেঁচে আছে নাকি? মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ, এখন আমি আর আপনি অবশিষ্ট আছি, আর কেউ নাই, সব শেষ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আদেশ করবেন, এবার তুই নিজেই নিজেকে মার। মালাকুল মাউত বলবে, আমি আবার কিভাবে মরব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া মালাকুল মাউত মুত, তুই আজকে মরে যা, তুই তুই নিজেই তোর নিজের হাত দিয়ে তুই আজকে মরে যা। মালাকুল মাউত সেদিন বুঝতে পারবে মৃত্যুর যন্ত্রণা কত ভয়াবহ, কত কঠিন। মালাকুল মাউত একটা চিৎকার দিয়ে সেদিন মৃত্যু করে মৃত্যুবরণ করবে। আল্লাহু আকবার। চিৎকার দিয়ে তিনি মৃত্যুবরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার সব কিছু শেষ হয়ে গেছে, দুনিয়ার মধ্যে আর কেউ অবশিষ্ট নাই। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুর রহমানের মধ্যে বললেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার সব কিছু শেষ হয়ে গেছে, ফান হয়ে গিয়েছে, লন্ডভন্ড হয়ে গিয়েছে, আর কেউ অবশিষ্ট নাই। এটা হয়েছে কয় ফুৎকারে? একটা মাত্র ফুৎকারে। এবার দ্বিতীয় ফুৎকার আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস।